আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বিদ্যা আমরা যেটা জানি না ওটা জিনেরা জানে, আর জিনেরা যেটা জানে না ওটা আমাদের কাছে আছে, এটাই বাস্তব। তো জিন দেখার জন্য চশমা পরা, এই বিদ্যাটা আমি জানছিলাম না। জিন আমাকে বলতেছে হ্যাঁ এরকম কাজ করে দেওয়া যাবে, জিন দেখার জন্য চশমাটা পরে দেওয়া যাবে। তো আমি বললাম যে নিয়মকানুন কীরকম? তো আমাকে তখন বলতেছে যে নিয়মকানুন অমাবস্যা পূর্ণিমাতে একটা চশমা কিনে নিয়ে আসবে, এক দামে কালো চশমা কিনে নিয়ে আসবে। নিয়ে আসার পর ওই চশমাটা পাক পবিত্র জায়গায় রাখবে, ওটাতে আগরবাতি লাগিয়ে দিবে, দিয়ে ওই চশমাটা আমরা পরে দিব। ইনশাল্লাহ ওই চশমাটা যখন পরবে তখন উনি আশেপাশে যে জিনগুলো আছে এই জিনগুলো দেখতে পারবে, যা আশ্চর্য একটা ক্ষমতা। তো এই চশমা পরাটা আমি কাদেরকে দিব? যারা আমার পার্সোনালি শিষ্য আছে, যেমন কুমিল্লাতে আছে, পঞ্চগড়ে আছে একটা শিষ্যর বাড়ি ময়মনসিংহ, উনি বর্তমানে ঢাকায় অবস্থান করতেছে, ওনাকে দিব। 7 জন শিষ্যকে আমি দিব, ওনারা জিন দেখবে। তো আপনাদের যে কোনো বিদ্যা লাগুক জিন এনে দিবে, ভয়ের কোনো কারণ নাই। আপনারা ধুমসে কবিরাজি করুন, ভিডিও কলে আমি সমস্ত কাজবাজ করে দিব, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। যে কোনো রুগী আপনারা ধরেন, আমি এই জায়গা থেকে আপনাদেরকে চিকিৎসার উপায় বলে দিব। মাফ করার মালিক আল্লাহ, ওসিলা আমরা, ভয়ের কোনো কারণ নাই। আপনাদেরকে উপরে কীভাবে তুলে দিতে হয় সেটা আমার দায়িত্ব। আপনারা লজ্জা না পেয়ে, ভয় না পেয়ে আমার কাছে নির্ভয় কল করুন, আমার সাথে যোগাযোগ রাখুন। মহান রব্বুল আলামিন যদি চাহে তাহলে আপনাদের এমনি আপনারা উপরে উঠতে পারবেন, কোনো টেনশন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।